Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আমি মৌ চলে এলাম নতুন একটা গরমা গরম ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি তোমরাও কি সেটা দেখতে পাচ্ছ? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা এতক্ষণে অলরেডি দেখে নিয়েছো। আরে ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফাতে লাফাতে নববর্ষে ল্যান্ড করেছে কে? আবার কে? আমাদের ফকলু চন্দ্র। ও মা গো, হ্যাঁ রে ফোকলা, তোর চাকরির কি হলো রে? তোর আঠেরো ঘন্টার ডিউটির কি হলো রে? তুই যে খুব বড় মুখ করে বলেছিলিস যে তুই ক্যামেরায় তোর নিজের মুখ বেচবি না, তাহলে চলে এলি যে ইউটিউবে। উলি বাবা লে, আসলে বল কে না চায় বলতো ফ্রিতে যদি কিছু ইনকাম করা যায়। তোর যা দুরবস্থা, কি বলবো তোকে। একে টিনাকে ধরেছিলিস সোনার ডিম পাড়া হাঁস, ভেবেছিলিস ওর পয়সায় বসে বসে খাবি, সমস্ত কিছু করবি, অত সুন্দর ঘর বাড়ি করেছিস দেখলাম তো, বাবা। আসবো আসবো, সেই সব নিয়েও আসবো। বলি হ্যাঁ রে, তোর একটুকু লজ্জা করলো না? হ্যাঁ, তোর ওই ভীমরুল মার্কা মানে জামবাটির মতো মুখটা নিয়ে তুই ইউটিউবে মুখ দেখাতে চলে এসছিস? ছি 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 ছি। বন্ধুরা কি বলবো, রিম্পা একটা কথা খুব সত্যি কথা বলেছে, ইউটিউবে না যারা যারা পরকীয়া করছে কেউ কাউকে ছেড়ে মোটে যেতে চাইছে না। হুম, ওইদিকে দেখেছো হিসু সাহাও চলে এসেছিলো, তারপরে হনু সনু দাদাও আমাদের চলে এসেছিলো। এইদিকে এবার ফোকলাও পুরো কোমরে গামছা বেঁধে একেবারে জোর কদমে নেমে পড়েছে। আজকে একেবারে ব্লগিং দিয়ে শুরু করেছে। ওর তিন তিনখানা চ্যানেল, একজন কমেন্ট করেছে তুমি যে কখন কোন চ্যানেল থেকে ভিডিও দাও বুঝতে পারি না। আবার ফকলুচন্দ্র বলেছে যে না না, এখন থেকে আমার এই চ্যানেল হতেই ভিডিও আসবে, অন্য কোথা থেকেও আসবে না, এই চ্যানেল থেকেই ভিডিও আসবে, আমি ব্লগ ভিডিও করব। আবার ভিডিওর শেষে শুনেছিলে কিরম একটু হালকা করে controversy ছুড়ে দিয়ে গেল যে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে ও সব কিছু বলবে। হ্যাঁ রে শোন, তোর আর কিছু বলতে বাকি আছে? তুই যাকে নাঙ্গা করার তাকে তো অলরেডি করে ফেলেছিস, দিয়েছিস তাকে, মানে ছিবড়ে করে ফেলে দিয়েছিস, আর তোর কিছু করার বাকি আছে? তুই মুখ খুললেই তো মানে নর্দমার গন্ধ বেরোয়, সত্যি কথা। তো চলো বন্ধুরা, আজকে ফোকলাকে একটু ভালো করে ঘষা মাজা করা যাক। তো ভিডিওটা তোমরা নো স্কিপ করে শুনো, আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্ট কিন্তু কেউ তোমরা করছো না, প্লিজ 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 তোমরা কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে, কেমন? তাহলে চলো ফালতু ভাট বকে ভিডিও বড় করবো না, মূল টপিক্সে ঢুকে যাই। আমাদের ফকলুচন্দ্র এসেছে ব্লগ ভিডিও নিয়ে। উলি বাবা লে, না বললে হয়। বলি হ্যাঁ রে ফকলুচন্দ্র, তোকে শেষমেশ ব্লগ ভিডিও করতে আসতে হচ্ছে বা আসতে হলো?
তোর আঠেরো হাজার টাকার চাকরিটা কি হলো রে? তুই যে বড় মুখ করে বলেছিলিস তুই যে চাকরি করতিস সেটা দিয়ে নাকি আইফোন প্রো একখানা নাকি কিনতে পারতিস, সেই চাকরিটা তোর চলে গেল কেন? ওই পরের বাড়ির বউ ভাগিয়ে ফুসলিয়ে এনেছিলিস না? আসলে দেখেছিলিস তো যে পরের বাড়ির বউটা বেশ মাল্লু ইনকাম করে, সোনার ডিম পাড়া হাঁস, তার ঘাড় মটকে খাবো। ইস রে, এখন সমস্ত চলে গেল বল। পরের বাড়ির বউ ভাগিয়ে আনার ফলটা এখন পাচ্ছিস, এখন তোকে দোকানদারি করতে হচ্ছে। আবার দোকানে দাঁড়িয়ে তুই বলছিস আমি পারি, মোটামুটি পারি। তুই মনে হয় বোর হয়ে যাচ্ছিলিস তাই না? ওই জন্য ভাবলি কি করা যায় কি করা যায়, চলো একটা ইউটিউবে ব্লগ চ্যানেল খুলে ফেলি। যেমনি ব্লগ চ্যানেল খোলা অমনি ব্লগিং করতে শুরু করে দিলি বল। সেখানে আবার তুই বলছিস আমার চ্যানেলে কোনো রকমের কোনো controversy, কোনো কেচ্ছা কীর্তি কিচ্ছু থাকবে না, জাস্ট আমি আমার ফ্যামিলিটাকে দেখাবো, আমি কিভাবে কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। উলি বাবা লে! ও মিঠুদি তার কমিউনিটি পোস্টে বলেছিল যে বরণডালা সাজিয়ে রাখার জন্য সকলকে। হ্যাঁ রে ফকলুচন্দ্র, তুই যে ইউটিউবে আসবি একটু আগে বললে পরে সত্যিই আমরা বরণডালা সাজিয়ে রাখতাম, বিশ্বাস কর। যদিও মিঠুদি রেখেছে মনে হচ্ছে বরণডালা সাজিয়ে। যাই হোক, এরপর দেখলাম উলে বাবা লে, ফকলুচন্দ্র আমাদের ব্লগিং একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল গো। ফকলুচন্দ্রর মা মাংস রান্না করছিল। কি রান্না করছিল? মাংস, পাঁঠার মাংস। উলি বাবা! কিন্তু শুনেছিলাম জানো তো বন্ধুরা, এরা নাকি দুপা, অর্থাৎ মুরগির মাংসও নাকি এদের জুটতো না। এখন দেখো কেমন কারি কারি পাঁঠার মাংস খাচ্ছে। যদিও ফকলুচন্দ্র বললো কি কি বলে ওদের নিয়ম কানুন আছে, কি পুজো পার্বণের কথা বললো, সেই জন্য নাকি ওদের এবার পালা পড়েছে, সেই জন্য করছে। সিরিয়াসলি সিরিয়াসলি, ও বাবা গো সত্যি। তারপরে আমাদের ফকলুচন্দ্র বলছে বাড়িতে বসে বসেও বোর হয়ে যাচ্ছিল গো, সেই জন্য ব্লগিং চ্যানেল খুলেছে। আর ও তো খুব ভালো করে জানে এই সমস্ত পরিবার দেখিয়ে, ফ্যামিলি দেখিয়ে যদি মাস গেলে এক দেড় লাখ টাকা ইনকাম করা যায়, কি দরকার আর কাজের। তা বন্ধুরা তোমরা লক্ষ্য করেছিলে তো ফকলুচন্দ্র ওর ওপরের তলার ঘর বাড়ি যে দেখালো, কেমন ঝাঁকানাকা ঘর বাড়ি, হ্যাঁ কেমন করে হয়েছে আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আমরা যেমন বুঝতে পেরেছি তোমরা সকলেই বুঝতে পেরেছো, সবটাই টিনার ঘাড় ভেঙে, বুঝতে পেরেছো। আবার ফকলুচন্দ্র বলছে এত বড় খাটে আমি এখন একাই থাকি, ননসেন্স, অপদার্থ আপদ একটা। আরে পরের বাড়ির বউ ভাগিয়ে এনেছিস, একটু তো লজ্জা শরম রাখ। যতই তুই তাকে বিয়ে কর সেটা তো ইল্লিগাল। মানে কি বলবো, তোর একটা কোন পাড়াতুতো কোন বৌদি যেন বলছিল না ওই যে রান্না ঠান্নার সময়, যাই তোমার বউ শুনলাম পালিয়েছে কাজের ভয়ে। আরে তাকে বুঝিয়ে বল যে বৌদি এরকম কথা বলো না, সে আমার লিগাল ওয়াইফ না, তাকে আমি ফুসলিয়ে নিয়ে এসেছি, তার মাথায় কাঁঠাল ভেঙে সারাটা জীবন চলবো বলে নিয়ে এসছিলাম।
তো এখন সে গেছে, ঠিক আছে, এইরকম কিছু বল বা এটা তাকে বল যে সে আমার লিগাল ওয়াইফ না, যতই আমি তাকে সিঁদুর পরাই আর বিয়ে করি। অপদার্থ একটা, ইস রাম, ছি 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 ছি, ফকলুচন্দ্র তুমি এত খারাপ। আরে অপদার্থ ফকলুচন্দ্র, তুই তোর ওই পাড়াতুতো বৌদি রে বোঝা যে এইভাবে অন ক্যামেরায় বলো না, এইগুলো কথা যদি জায়গা মতো জায়গায় যায় যে আমি অন্যের বউকে ভাগিয়ে ফুসলিয়ে নিয়ে এসেছি, তাকে ইল্লিগালভাবে বিয়ে করেছি, প্রত্যেকের কোমরে দড়ি পড়বে রে, একেবারে টানতে টানতে হিড় হিড় করতে করতে থানা পুলিশ থেকে নিয়ে যাবে। শিগগির বোঝা তোর বৌদিকে, তোর পাড়াতুতো বৌদিকে। সত্যিই কিছু বলার নেই। যাই হোক, তারপরে যেটা বলছিলাম, কিন্তু দেখো বন্ধুরা, ভগবান যখন বিচার করে না, একদম সঠিক বিচার করে। এইরকমই গ্রাম্য পরিবেশ পরিবার থেকে বেরিয়ে এসেছিল কিন্তু ফকলুচন্দ্রের গার্লফ্রেন্ড, অর্থাৎ আমাদের টিনু রানী গো। উলি বাবা, তাই না? ফকলুচন্দ্র তাকে স্বপ্ন দেখিয়েছিল মুম্বাই নিয়ে যাওয়ার মতন করে, আর টিনুও তখন ভেবেছে যে বাবা আমার ননদ ব্যাঙ্গালোরে থেকে হিন্দিতে ব্লগিং করে একটা জায়গায় চলে গেছে, আমিও চেষ্টা করলে পারবো, এই রকমটাই মন মানসিকতা ছিল টিনুর। যাই হোক, এই কথাটা রিম্পা একদম খাঁটি কথা বলেছে, আমি রিম্পার কথাটাই কোট আনকোট করে বললাম। তারপরে রিম্পা একটা কথা বলল যে সৌমালিদি যেইভাবে হিন্দি বলে, মানে ওটা অনেকটা হিন্দি আর বাংলা মিলিয়ে, ওটা হিন্দি বাংলা ইংলিশ মিলিয়ে কি বলবো একটা ভজঘট টাইপের বলে, যাই হোক তবুও চলে যায়, তবুও চলে যায়। যাই হোক, টিনারও কিন্তু মন মন এইরকমই ইচ্ছাটা ছিল, আর এই ইচ্ছাটা ওর ভেতরে সম্পূর্ণভাবে জাগিয়ে তুলেছিল এই ফকলুচন্দ্র, মানে সত্যি। আর টিনাও পরবর্তীতে দেখেছে, হায় রে যা ভাবলাম তা তো কিছুই না, পুরোটাই তো সেগুড়ে বালি। এখানে তো দেখছি আমার ইল্লিগাল শাশুড়ি লোকের বাড়ি কাজ করে, মানে লোকের বাড়ি রান্না করে। আমি ভাই একটা এত বড় ব্লগার, আমি তো আর আমার ইল্লিগাল শাশুড়ির মতো অন্যের বাড়ি রান্না করতে যেতে পারবো না। প্লাস টিনু রানী এটাও ভেবেছে যে যতই হোক আমার শাশুড়ি, মানে যে লিগাল শাশুড়ি, সে তো আর আমাকে অন্যের বাড়ি রান্না করতে পাঠাতো না। হ্যাঁ রে টিনা, এইগুলোই ভাবছিলিস না তুই? হ্যাঁ হ্যাঁ, তুই এইগুলোই ভেবেছিস। আহ রে টিনা, তোর আশায় পুরো জল পড়ে গেছে রে। এবার বুঝতে পারছিস তো, আশায় জল পড়লে না ঠিক এই রকমই হয়। ইল্লিগাল শাশুড়ি লেগে গেছে রান্নার কাজে, আর ফকলুচন্দ্র দোকান সামলাচ্ছে। বাই the way, এই সেই দোকানটা যেটা আরও দেখিয়েছিল, যেখানটাতে আমাদের এই টিনা বসে বসে দোকানদারি করছিল, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরস একদম খুব সুন্দরভাবে দেখিয়েছে। তা এইবার একটু ফকলুচন্দ্রকে বলি, বলি হ্যাঁ রে ফকলুচন্দ্র, তুই ঠিকঠাক মতো হিসাব করতে পারিস তো? ওই যে তুই বিল করছিলিস একশো ষোলো টাকা বললি, তুই ঠিকঠাক মতো যোগ অঙ্ক বিয়োগ অঙ্ক এগুলো পারিস তো? দেখিস তুই কিন্তু আবার তোর বাবার বিজনেসটাও ডোবাস না।
তুই মানে একটা অকেজো মাল তো, ওই জন্যই বারবার করে বললাম। মানে তোকে তোর বাবা মা ভরসা করে রে দোকানে বসার জন্যে? সিরিয়াসলি তোর মতো ছেলেকে করে ভরসা? কি জানি বাবা। শোন ফকলুচন্দ্র, তোকে একটা ভালো সাজেশান দিই, তুই তোর বাবার থেকে ভালোভাবে বিজনেসটা শেখ, শিখে কর, করে কমে খা। লোকের বাড়ির বউ ভাগিয়ে এনে তার পয়সায় চিরকাল চলা যায় না রে। তুই তো এইটা চিন্তাভাবনা করেই টিনাকে ফুসলিয়ে নিয়ে এসেছিলিস, তাই না? তো এইগুলো বদবুদ্ধি মাথার থেকে ঝেড়ে ফেল, বাবার থেকে ভালো করে বিজনেস কি করে করতে হয় সেটা শেখ, একটুখানি করে কমে গতরটাকে নাড়িয়ে খেটে খা, বুঝতে পেরেছিস? যাই হোক বন্ধুরা, ভীষণ অবাক হই আমি এইরকম ফকলুচন্দ্রের মতন এইরকম একটা অসভ্য ছেলেকে কোন ইন্টারভিউ থেকে ডাকে বলো তো? ফকলুচন্দ্র আবার বলছে ওকে শেপ টেপ করে বসতে হবে, দুটো আড়াইটার সময় ওর ইন্টারভিউ আছে। ও মাই ডগ টাইপ, সত্যি বলতে বাধ্য হচ্ছি, ও শেপ করে তো বসেছিল, উরি বাপ রে, ওর যা চিত্র দেখেছি, ওর যা থোবড়া, বাবা কিছু বলার নেই। যাই হোক, তোর চাকরি হোক, আমি এটাই চাই, তোর চাকরি হোক। দেখ তুই চাকরি টাকরি পাস কি না, দেখতে থাক। বন্ধুরা, এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। এই আমাদের ফকলুচন্দ্র কতটা চাকরি পাবে কি পাবে না আমার জানা নেই, তবে ইউটিউব চ্যানেলটা কিন্তু ও ঠিকই দাঁড় করিয়ে ফেলতে পারবে। কেন বলো তো? শুধু ফকলুচন্দ্র কেন, ফকলুচন্দ্র বলো, ওদিকে হিসু সাহা বলো, ওদিকে হনুসনু বলো, ওদিকে মন্দিরার ক্ষেত্রে আমরা হুলকেও দেখেছিলাম। এরা না সমস্ত বড় বড় ব্লগারদের সাথে এমন ইন্টুকুলুকুলুর সম্পর্ক করেছে, করে এমন জল নাড়া ঘাটা হয়েছে এদেরকে নিয়ে, অটোমেটিক্যালি এদের একটা কিন্তু ফেস ভ্যালু আগের থেকেই তৈরি হয়ে আছে, তাই না? তো এখন ইউটিউবে এরা যদি চ্যানেল খোলে, খুলে যদি ভিডিও করে, এদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, তাই না? ইউটিউবের যেটা ক্রাইটেরিয়া থাকে, এটা তারা অনায়াসে পূর্ণ করে চ্যানেলটা মনিটাইজ করে নিতে পারবে, এইটুকু বোঝা যায়। মানে এরা কতটা চালাক, তাই না? কি বলবো আর। ফকলুচন্দ্র আমাদের সেই রাস্তাতেই কিন্তু হাঁটছে বন্ধুরা, এইটুকু একদম তোমরা শিওর থাকো। সত্যিই খারাপ লাগে বন্ধুরা, আজকে আমরা এতগুলো বছর ধরে ভিডিও করে যতটুকু না ভিউজ তুলতে পারি বা নেড়ে কেটে যতটুকু না ভিউজ হয়, এইটুকু পাওয়ার জন্যে আমার কতই না কষ্ট করতে হয়, তাই না? সেই জায়গায় এরকম ফকলুচন্দ্রের মতো মানুষজন, ঝিউ সাহার মতো মানুষজন, এরা অনায়াসে আসে, চ্যানেল খোলে, ভিউজের পর ভিউজ গেইন করে নেয়। কেন বলো তো? এরা এমন কিছু কীর্তিকলাপ আগেই ইউটিউবে ঘটিয়ে রাখে যে আগে থেকেই এরা মানে ভাইরাল ফেস হয়ে থাকে। বলতে বাধ্য হচ্ছি, এরকম অনেক ব্লগার রয়েছে, এরকম অনেক controversy ক্রিয়েটার রয়েছে যে চ্যানেল তাদের ছোট কিন্তু যথেষ্ট যুক্তিতর্ক দিয়ে কথা বলে, অথচ তাদের চ্যানেলে ভিউজ নেই। থাকবে কি করে বলো? এইরকম নোংরা মতো করতে পারে না, তাই না? আর যতটুকু যা বলে সেইগুলো আবার বড় বড় নোংরা ব্লগারদের সহ্য হয় না, যেমন টিনার সহ্য হয়নি বলেই রাখির চ্যানেলে তিন তিনখানা স্ট্রাইক মেরেছে। রাখি যথেষ্ট ভদ্রভাবে controversy করেছে। এখনও টিনাকে বলবো, যদি সময় সুযোগ থাকে ওর চ্যানেলের স্ট্রাইকগুলো তুই তুলে নিস, নিজেকে আর নিচে নামাস না।
একটা চ্যানেল দাঁড় করাতে না একটা ক্রিয়েটারের অনেক পরিশ্রম করতে হয়, অনেক মেহনত করতে হয়। একটা চ্যানেলকে পার্মানেন্টলি একেবারে ডিলিট করে দেওয়ার মতন কাজ করাটাকে একটা সন্তানকে হত্যা করার সমান সমান হয়। এটুকু আশা করি তোর বোঝা উচিত। অবশ্য তুই নিজে বুঝবি কি এইগুলো, তুই তোর ছেলের কথাই চিন্তা ভাবনা করিস না, সেখানে চ্যানেল তো অনেক দূর কি বাত, তাই না? আমি হয়তো একটু বেশি বলে ফেললাম। তো যাই হোক, এই সমস্ত নোংরামোগুলো দেখিয়ে এরা দিনের পর দিন মানে ভিউজ গেইন করে নিচ্ছে, সাবস্ক্রাইবার গেইন করে নিচ্ছে, তত্তরিয়ে চ্যানেল এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আমাদের মতো ক্রিয়েটার্সরা, আমরা যারা দিবারাত্র খাটছি, আমাদের চ্যানেলে ভিউজ নেই, সত্যিই খারাপ লাগে। অ্যাকচুয়ালি কি জানো তো বন্ধুরা, এরা না এদের মান সম্মানের দিকটা মোটেও খেয়াল করে না। এরা শুধু চায় যে কিভাবে চ্যানেলটা মনিটাইজ হবে, ব্যাস that's it, আর কিচ্ছু দরকার নেই। তাতে মান সম্মান কোথায় চলে গেল, কে আমাকে কি বলছে, এগুলো আমার দেখার দরকার নেই। কিন্তু এই রকমটা তো আর বাকি ক্রিয়েটাররা করতে পারে না, সেই জন্যেই হয়তো তারা পিছিয়ে থাকে, তাদের ভিউজ নেই। কি বলবো বলো, সত্যিই খারাপ লাগে। তবে এই ক্ষেত্রে টিনাকে একটা কথা বলতে চাই। টিনা, তুই যে ভেবেছিলিস না যে তুই একটা গ্রাম্য পরিবেশ থেকে বেরিয়ে খুব একেবারে লাক্সারিয়াস লাইফ লিড করবি, সেটা যে হওয়ার না, এটা আশা করি তুই বুঝে গেছিস, তাই না? দেখ, তুইও বলতিস যে মিত্রবাবু একটুখানি মা ঘেঁষা, তাই না? কিন্তু আজকে না জানিস তো, ফোকলার ভিডিওটা দেখেও, ফোকলার কথাবার্তা শুনেও বোঝা যাচ্ছিল ফোকলাও কিন্তু তার মায়ের ব্যাপারে ভীষণ ওয়ারিড। সে বারবার বলছিল আমার মা পাড়ার যেখানে যত স্বাদের অনুষ্ঠান, কোনো জন্মদিনের অনুষ্ঠান, যা কিছু অনুষ্ঠান হয় আমার মা রান্না করে, নানান রকমের কথা বলে যাচ্ছিল যে মায়ের শরীর ভালো না, যার জন্য মাকে আমি ওপরে কাজ করতে দেই না, আমি আমার ওপরের ঘর দোর ঝাড়পোছ করি, সমস্ত কিছু করে। তাহলে একা কিন্তু মিত্রবাবু যে তার মায়ের আঁচলের তলায় থাকা ছেলে তা কিন্তু নয়। তুই যাকে ভরসা করে ঘর ছেড়েছিস সেও ওয়ান টাইপ অফ মা চাটাই, বুঝতে পেরেছিস তো? তো এই জন্যেই বললাম, না না বলতাম না কথাটা, তুই তো এরকম শর্ত মিত্রবাবুর ক্ষেত্রে দিয়েছিলিস যে তুই মিত্রবাবুর সাথে সংসার করতে পারিস, সেইখানে কে কে থাকবে, তুই থাকবি, তোর ছেলে থাকবে, মিত্রবাবু থাকবে আর শ্বশুর থাকবে, শাশুড়ি not allowed, তাই তো? কিন্তু দেখ, যাকে ভরসা করে তুই বাড়ি ছাড়া হলি সেও কিন্তু অনেকটা মাতৃঘেঁষাই। এই কথাটা বলতে আজকে বাধ্য হলাম টিনা। তবে মিত্রবাবুর মা তোর জন্য অনেক করেছে টিনা, এটা তুই অস্বীকার করতে পারবি না। যেই জিনিসগুলো তোর কাছ থেকে মিত্রবাবুর মায়ের পাওয়া উচিত ছিল, সেই সুযোগ সুবিধাগুলো বল, সেই ধরনের সমস্ত কিছু মিত্রবাবুর মা তোকে দিয়েছে, এটা তো তুই অস্বীকার করতে পারবি না, তাই না? হ্যাঁ, তবে এটাও বলছি না, মিত্রবাবুর মায়ের যখন করোনা হয়েছিল তুই যথেষ্টভাবে করেছিস, যেটা মিত্রবাবুর মাও স্বীকার করেছে। কিন্তু যেইগুলো চিন্তা ভাবনা করে এই ফোকলা চন্দ্রের সাথে তুই বেরিয়ে এসেছিলিস, আজকে দেখলি তো যে কি দশা তার। সেই জায়গাতে গিয়ে তো দেখতে পাচ্ছি ফোকলার মা নিজে অন্যের বাড়িতে রান্না করতে যায়, তাই না? তাহলে একটু বুঝে দেখ যে তুই কত বড় ভুল করেছিস, কত বড় ভুল করেছিস, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছিস। আর মাঝখান থেকে কষ্ট পাচ্ছে তোর ওই দুধের শিশুটা, বারবার বলবো। যাই হোক, এবার আমি আমার বন্ধুদের বলবো, বন্ধুরা তোমরা এটা বুঝতেই পারছো টিনা যেইগুলো ভেবে বেরিয়েছিল যে খাটুনি পরিবার একটা সন্দীপদের অর্থাৎ মিত্রবাবুদের, সেইখান থেকে বেরিয়ে আমি ফোকলার সংসারে যাব, খুব ভালো থাকবো, কিন্তু দেখা যাচ্ছে কি ফোকলার সংসারেও সেই খাটুনি, ফোকলার মা লোকের বাড়ি রান্না করতে যায়। আচ্ছা, টিনু কি ভেবেছিল যে মিত্রবাবু ভীষণ মা ভক্ত, ফোকলা হয়তো বউ ভক্ত হবে, কিন্তু এখন এসে দেখা যাচ্ছে না, ফোকলাও কিন্তু খানিকটা মা ভক্ত, তাই না? তো সিরিয়াসলি কিছু বলার নেই। টিনু যেগুলো ভেবেছিল না, প্রত্যেকটা বিষয়ের উপরে একেবারে জল পড়ে মানে একদম কাদা কাদা হয়ে গেছে বিষয়টা। স্যান্ডি সাহার ভাষায় বললাম, পুরো কাদা কাদা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? টিনু ভেবেছিল টিনু পটের বিবি হয়ে থাকবে, কোনো কাজকর্ম করবে না, একদম অ্যাশ করে থাকবে, কিন্তু এইগুলো যে হওয়ার নয় টিনু এটা আশা করি এতদিনে বুঝতে পেরেছে। এখনও যদি না বুঝতে পারে তাহলে সত্যিই কিছু বলার নেই। টিনা রানী যে যথেষ্ট কুড়ে টাইপের মেয়ে, এটা দেখলেই বোঝা যায়। ও ভাবে যে ও কাজকর্ম করবে না, খাটবে না, যদি কিছু না করেই টাকা পয়সা ইনকাম হয় তাহলে ওর খুব ভালো, কিন্তু এইভাবে যে হয় না, এটা যদি টিনা বুঝতে পারে তাহলে ভালো। মানে এর থেকে আর কি বলবো বলো বন্ধুরা। যার এত বড় একটা চ্যানেল, তার ভিডিও করার নমুনা তো তোমরা দেখো, তাই না? আজকে আমাদের এত ছোট ছোট চ্যানেল হয়েও অল্প ভিউজ হলেও আমরা চেষ্টা করি ওই ভিউটাকে ধরে রাখার, কিন্তু টিনাকে দেখো ওইসবের মধ্যেও কিন্তু নেই। মানে প্রথম প্রথম পাঁচ মিনিট চার মিনিট করে ভিডিও দিত, এখন তো ইদানিংকালে একটু ভিডিও দিচ্ছে। এই জায়গা থেকেই বোঝা যায় যে টিনা কতটা অলস। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর আমি ভিডিওটা বড় করব না। ভিডিওটা শেষ করার আগে যা দু চারটা কথা বলি। ম্যান্ডির ক্ষেত্রে আমরা দেখলাম হুলের এন্ট্রি হলো, তারপর আমরা ঝিউ সাহারও এন্ট্রি দেখলাম, এখন আমরা দেখতে পেলাম লাফিয়ে ঝাঁপিয়ে ছাগলের তৃতীয় সন্তানের মতন উপস্থিত হয়েছে আমাদের ফকলুচন্দ্র। তো যাই হোক, দেখতে থাকো, তোমরাও দেখো, আমিও দেখি। আর ফকলুচন্দ্রের ব্লগিং দেখে যা মনে হবে নিশ্চয়ই ওটা নিয়ে controversy তো হবেই, সেগুলো নিয়ে কোনো কথা নেই। তো চলো, মনে হলো এইগুলো কথা বলা যায় তাই বললাম ফকলুচন্দ্রের ভিডিওটা দেখে। তো তোমরা আমার কথাগুলো একটু শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম, আর প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ কমেন্ট করো। আর আমার ভিডিওটা শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। বেল নোটিফিকেশানটা অন করতে কিন্তু কেউ ভুলো না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all. কালকে আসবো সোনার ভিডিওটা নিয়ে, আজকে করতে পারলাম না বন্ধুরা, কালকে করবো। Tata, bye, love you all.
এটা আমার সকল ভিউয়ার্স বন্ধুদের জন্য। Tata, bye, love you all.